হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের জন্য বানিয়েছি পেঁয়াজ কলিতে ডিমের একটা খুবই ইউনিক আর খুবই নতুন রেসিপি। এটা গরম গরম ভাত রুটি পরোটার সাথে কিন্তু একদম জমে যায় বন্ধুরা, এতটাই বেশি টেস্টি হয়, এটা হয়তো আপনারা কোনোদিন খাননি। এইভাবে যদি ডিম পেঁয়াজ কলি কোনোদিন না বানিয়ে থাকেন অবশ্যই একবার আপনারা বানিয়ে দেখবেন। সবার প্রথমে দেখুন এখানে আমি সিদ্ধ করা ডিম নিয়েছি আর সাথে নিয়েছি একদম কচি ধরনের পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো কীভাবে কাটতে হবে দেখিয়ে দিই। দেখুন এখানে কিছুটা পেঁয়াজ কলি আমি ঠিক এরকম বড় বড় সাইজ করে কাটবো আর কিছুটা এরকম ছোট ছোট কাটবো। আর ছোট ছোট সাথে যে পেঁয়াজগুলো এক্সট্রা বাঁচছে সেই পেঁয়াজগুলোকেও কিন্তু আমি কেটে ফেলবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট ছোট করে এই পেঁয়াজগুলো কেটে আলাদা একটা বাসনে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। অপরদিকে চলুন আপনাদের দেখিয়ে দিই এর জন্য কি মশলা তৈরি করতে হবে। এখানে দেখুন মিক্সিং জার নিয়েছি। এবার জারের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে দুই ইঞ্চি মতো আদার টুকরো, কিছুটা পরিমাণ রসুনের টুকরো, আর সাথে এখানে দিয়ে দেবো সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। এই বড় সাইজের কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশি ঝাল নয়, তাই আমি বেশি করে ব্যবহার করলাম। আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে ঝালটা ব্যবহার করবেন। সাথে যে পেঁয়াজকলি বড় বড় করে কেটে রেখেছিলাম অর্ধেক, সেই পেঁয়াজকলিটাই কিন্তু এখানে আমি পুরোপুরি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইশো গ্রাম মতো পেঁয়াজকলি নিয়েছিলাম, সেই পেঁয়াজকলিটা থেকে আমি কিন্তু একশো গ্রামের থেকে একটু বেশি এখানে ধুয়ে দিয়ে দিয়েছি। পুরো পেঁয়াজকলিটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, এটাকেও ধুয়ে আমি ফ্রেশ এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি এই মিক্সিং জারটাকে বন্ধ করে অল্প করে জল দিয়ে একটা মিহি ব্লেন্ড করে নিয়ে চলে আসছি। মিহি ব্লেন্ড করে নিয়ে এসে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি মশলাটা। দেখুন এখানে এবার আমি স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে সরাসরি চলে যাচ্ছি রেসিপিটা তৈরি করার প্রসেসে। তো দেখুন এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো কিছুটা পরিমাণ সাদা তেল, আর তেলটা খুবই ভালো করে গরম করে নিতে হবে। এর মধ্যে এবার যে ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখেছি সেগুলো এবার দিয়ে দেবো। দিয়ে আমি ডিমগুলোকে ভাজা করে নেবো। এখানে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো, নুন কিছুই ব্যবহার করবো না, নর্মালি ডিমটাকে শুধুমাত্র ভাজা করে নেবো। তো হালকা করে নাড়াচাড়া করে ভেজে কিন্তু ডিমগুলোকে তুলে নেবো। দেখুন কি সুন্দর ডিমের কালার আসছে, ঠিক এরকম কালারই কিন্তু দরকার। আর ডিমগুলো এবার চলুন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে কিন্তু ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এক চামচ পরিমাণ গোটা জিরে, সাথে দিয়ে দেবো এখানে যেই পেঁয়াজ কলি আর পেঁয়াজ সরি পেঁয়াজ পাতা আর পেঁয়াজ যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেইগুলোকে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমাদেরকে ভাজা করে নিতে হবে সুন্দর করে, যতক্ষণ না লাইট ব্রাউন কালার হয়ে যাচ্ছে না ততক্ষণ ভাজতে হবে। এবার দেখুন এই পেঁয়াজ পাতার কালারটা সুন্দর লাইট ব্রাউন হয়ে গেছে। এবার যেই পেঁয়াজ পাতা আর আদা রসুন ধনিয়া পাতা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে হাই ফ্লেমে গ্যাসটা রেখে অনবরত নাড়াচাড়া করে এর মধ্যে যা এক্সট্রা জলটা আছে পুরোপুরি শুকিয়ে নেবো। তো এটাকে আমি ঢাকা চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট এইভাবেই কিন্তু অনবরত ফোটাবো। দেখুন এখানে কিন্তু অনেকটা জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা আর ব্যবহার করব হচ্ছে একটা টমেটো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা যদি ভিডিওটা আপনাদের এতক্ষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন।
এবার একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি এক চামচ পরিমাণে নুন আর তার সাথে হাফ চামচ মতো হলুদের গুঁড়ি, আর এরই মধ্যে দেবো এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু সবুজ আর লালে কালারটা খুবই সুন্দর একটা আসে। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনিয়ার গুঁড়ো। এবার এইগুলোকে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেবো। কোনো রকম কিন্তু জল আমি এক্সট্রা ব্যবহার করব না। এই পেঁয়াজ পাতার মধ্যে বাটার মধ্যে যে জলটা আছে এখনও পর্যন্ত সেটা দিয়েই কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করব। এইভাবে আমি ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করব। আর এটাকে কিন্তু ঢেকে ঢেকে আমি প্রায় তিন থেকে চার মিনিট মতো সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে খুব সুন্দরভাবে। এবার আমাদেরকে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যেরকম গ্রেভি বানাবে সেই অনুযায়ী জল দেবেন। গ্রেভিটা যেন পাতলা না হয়, এই গ্রেভি কিন্তু একটু গাঢ় গাঢ় খেতে খুবই ভালো লাগে। এবার দেখুন এখানে জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে যে ডিমগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো কিন্তু এবার এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে কিন্তু এটাকে আমি হাই ফ্লেমে দুই মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে দেখবেন যে তরকারিটা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে আসবে, এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। অন্তত পেঁয়াজ পাতার এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন, কেমন লাগলো আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই রকমভাবে পেঁয়াজ পাতার রেসিপি কে কে বাড়িতে বানাচ্ছেন আর কাদের ভালো লাগছে আমাকে অবশ্যই জানাবেন। কোন জায়গা থেকে আপনারা দেখছেন সেটাকেও কিন্তু আমায় অবশ্যই জানাবেন। চলুন তাহলে এটাকে এবার সার্ভ করে নিই। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুবই মজার লাগে। আশা করছি রোজকার ভিডিওর মতো আজকের ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে আমার এই ভিডিওটাকে আপনারা শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।